আজকে আমরা একটু ইংরাজি গ্রামার নিয়ে আলোচনা করব, কারণ ইংরাজি ভাষাটা যেহেতু বিদেশি ভাষা, তাই বিভিন্নভাবে আগে থেকে পরিবেশটা এমন তৈরি হয়ে যায় যে ইংরাজি ভাষা আমরা ঠিকঠাকভাবে বুঝতে পারি না, যেহেতু বিদেশি ভাষা। কিন্তু আসল বিষয় হলো বিষয়টা বিজ্ঞান সম্পর্কে জানা, অর্থাৎ ভাষা বিজ্ঞান সম্পর্কে জানা। গ্রামারকে ভাষা বিজ্ঞান বলা হয়, এমনিতে ব্যাকরণ বলে। এটা যদি সঠিকভাবে জানতে পারা যায় তাহলে আমাদের পড়তে, যেহেতু আগামী প্রজন্মের বেশিরভাগ বিষয়ই ইংরাজির উপর নির্ভরশীল হয়, তাই আমাদের খুব উপকার হবে। যদি আমরা ইংলিশ মিডিয়ামে পড়লে পড়ে বা যেখানেই পড়লে পড়ে আমরা স্বপ্ন পর্যন্ত বাংলাতে দেখি, তাহলে বাংলা এখানে ইংরাজি সিস্টার ভাষা হিসেবে কাজ করছে। আমি যদি গুজরাটে গিয়ে বাংলা ভাষায় কথা বলি, সে যদি ইংরাজি জানে অথচ বাংলা না জানে, তাহলে সে আমার কথা বুঝতে পারবে না। বা সে যদি গুজরাটি ভাষায় কথা বলে, আমি যদি ইংরাজি না জানি, তাহলে তার ভাষা আমি বুঝতে পারবো না। অর্থাৎ এখানে একটা সিস্টার ল্যাঙ্গুয়েজ হিসাবে ইংরাজি কাজ করছে এবং সার্বজনীন ভাষা হিসাবে স্বীকৃত পেয়েছে, বর্তমানে পর্যন্ত পেয়ে আছে। তাই ভাষা সম্পর্কে আমাদের জানা দরকার। প্রথমে এই ব্যাকরণটাকে এমনভাবে চাপানো হয় ছেলেদের উপরে যে বিষয়টা বিরাট জটিল, খুব কঠিন, তাহলে এই বিষয়টা আমরা বুঝতে পারবো। কিন্তু ভাষাকে বুঝতে গেলে কয়েকটা বিষয় আমাদেরকে প্রথমে উপলব্ধি করতে হয়, কারণ ভাষাটা তো আমাদের যে ধ্বনি বাকযন্ত্র, সেখান থেকে ধ্বনি সমষ্টি, শব্দ সমষ্টি, পদ, পদ থেকে বাক্য, এইভাবে ধীরে ধীরে এসেছে। আর বাংলা ভাষার সঙ্গে সম্পূর্ণরূপে এর সামঞ্জস্য আছে, কারণ প্রত্যেকটা ব্যাকরণ যদি বিজ্ঞান হয় তাহলে ভাষার মধ্যে নাউন ফর্ম যাই হোক না কেন, তার যে মূল বিজ্ঞান অর্থাৎ ব্যাকরণ, সেটা কখনো আলাদা হবে না। অর্থাৎ আমি বাংলাতে নাউনটা চেঞ্জ হতে পারে যে আমি ভাত খাই, কিন্তু ইংরাজির ক্ষেত্রে সেটা I eat rice, অর্থাৎ তার যে মূল ধাঁচা এটা কখনো পরিবর্তন হয় না। এবং এখান থেকে আমাদের বাক্যগুলি রূপান্তরকরণ জানতে হয়, অর্থাৎ ট্রান্সফরমেশন যাকে বলা হয়। বলা হয় transformation is the subject where all the meanings are intact but the formation are altered. অর্থাৎ তার অর্থগুলি একই থাকবে কিন্তু গঠনটা আলাদা আলাদা হবে। যেমন আমরা একই রকম কথাকে বিভিন্ন রকমভাবে বলি বাংলাতে, সেটাই ইংরাজির ক্ষেত্রেও তাই। কেবল বাংলার ক্ষেত্রে 52টা বর্ণ আছে, এখানে 26টা বর্ণ আছে, ব্যাপারটা একই, কেবল সিস্টেমটা কেমনভাবে হয় আজকে আমি তার প্রাথমিক ধারণা দিয়ে পরপর পরপরভাবে।